আসসালামু আলাইকুম। আজ তিরিশ নভেম্বর, আমার লাইফের খুব ইম্পর্টেন্ট একটা দিন। তিন বছর খুব কঠোর পরিশ্রম, নিদ্রাহীন রাত, অবশেষে আমি গ্র্যাজুয়েট হচ্ছি ইনশাআল্লাহ। বাংলাদেশের graduation সেরিমনি এবং এখানের অনুষ্ঠানের ভিতরে আসলে অনেক পার্থক্য আছে, সেটাই আমরা দেখব। এটা আমার কাছেও নতুন অভিজ্ঞতা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইউনিভার্সিটির এই ক্যাম্পাসটা আসলে অনেক স্মৃতি, অনেক কথা মনে করিয়ে দেয়। শুরুতে যখন আসছিলাম আসলে বুঝতাম না কিভাবে কি করতে হয়, তখন এই ক্যাম্পাসে হেঁটে বেড়াতাম, এই গাছের নিচে বসে থাকতাম, অনেক কিছু চিন্তা করতাম। পড়াশোনাগুলো অনেক কঠিন লাগতো। দেখতে দেখতে মাস্টার শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে জীবন থেমে থাকে না, সময় চলে যায়। এই সময়গুলোকে কে কিভাবে কাজে লাগাতে পারতেছে, চ্যালেঞ্জগুলোকে কে কিভাবে ফেস করতে পারতেছে, সেটা হচ্ছে মেইন বিষয়। আজকে খুব একটা মিক্সড ফিলিংস হচ্ছে, ভালো লাগতেছে আবার ইমোশনাল লাগতেছে, ছেড়ে চলে যাচ্ছি। আসলে কেমন লাগতেছে নিজেও বুঝতেছি না, বাট এটা বুঝতেছি জীবন থেকে একটা অধ্যায় শেষ হয়ে গেছে। এখন তারা আসলে নাম চেক করতেছে এন্ট্রি গেটে, যে আমার নামে রেজিস্ট্রেশন করা আছে কিনা।
চলো চলো চলো।
আমার বন্ধু আঞ্জাম কিছুটা কনফিউজ ঢুকবে কিনা। অবশেষে আমরা ঢুকে গেলাম। প্রতিটা গ্র্যাজুয়েটের জন্য তারা একটি আসন সংরক্ষিত রেখেছে। আমারটা এম এফ হাসান, মোহাম্মদ Farhan হাসান, এবং আমার সিট একদম সামনেই ছিল। অনুষ্ঠান শুরু হয় চমৎকার ভায়োলিনের সুর দিয়ে। আসলে এই ভায়োলিনের সুর আমার অতীতের কিছু স্মৃতির কথা মনে করিয়ে দিচ্ছিল।
Weitergeschrieben, sei es an der Uni oder im Sozialleben.
দেন উপস্থাপনা শুরু হয় নতুন গ্র্যাজুয়েটদের কংগ্রেচুলেট করে।
In einer der zahlreichen Initiativen.
এরপর বক্তব্য রাখেন আমাদের ফ্যাকাল্টির ডিন Professor Tsotsas.
War eure Zeit, um euch weiterzuentwickeln,
উনি খুবই মিষ্টভাষী এবং মজার মানুষ, তার কথা বলার বাচনভঙ্গিও আলাদা।
Fähigkeiten
Guten Tag und äh, Erst einmal auch danke für die Organisation dieser Veranstaltung, die äh, läutet bei uns ein bisschen die Adventszeit ein, nicht wahr? Also unsere Absolventenveranstaltung oder Absolvierungs- oder Graduation Ceremony every year, und das ist immer wieder eine große Freude für uns alle. Also ich freue mich, ein gemischtes Publikum begrüßen zu dürfen. Ja, also unsere Kollegen teilweise und äh, Studiengangsverantwortlichen, sowohl von unserer Fakultät an der Otto-von-Guericke-Universität wie auch ich have been uh, thinking a little bit like the automotive industry, as they said, oh, we are going to diversify our offer, we are going to use a few platforms of uh, vehicles and buy an offer via the name of the uh, study programs uh, is always English, but in fact only a few are offered in English. This one is master, that one is master, and nowadays we have started with uh, an offer uh, in English uh, of, of a bachelor. Aus Physik, aus Mathematik, äh, nicht wahr? Äh, wir haben Strömungslehre und Thermodynamik, the Indian and Pakistan community in Magdeburg, uh, including uh, cultural uh, aspects like cricket playing, uh, so something that is
আমরা আসলে বাঙালি বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যারা আছি তারা ক্রিকেট নিয়ে খুবই ফ্যাসিনেটেড। উনি এটাই বলতেছে যে উনি এইসব কিছু এক্সপিরিয়েন্স ফেস করছে ক্রিকেট নিয়ে।
uh, the Indian subcontinent with a, a background and a history from uh, the British <laughs> Islands, so to say. Uh, it's a, it's a national sport uh, for them. And uh, Magdeburg is a capital in Germany of, of cricket. Uh, would you believe it? We are producing engineers who are very, very uh, asked in, uh, uh, demanded in our reg- regional industry, in the German industry, in the European industry.
Copy and paste. So
উনি কিছু কোম্পানির কথা বলতেছে এবং কিছু কোম্পানির লোগো দেখাচ্ছেন। তো উনি বলতেছে যে এইসব কোম্পানি আমাদের ফ্যাকাল্টির সাথে অ্যাফিলিয়েটেড। তো উনি বলতেছে এগুলা শুধু আমি ইন্টারনেট থেকে কপি পেস্ট করি নাই, এগুলো আসলেই আমাদের ফ্যাকাল্টির সাথে affiliated.
chemistry, I have already mentioned, we are going to hear a little bit about uh, the Dow Chemical Company. Warming, we have the, the challenges uh, of uh, climate, we have the challenges of resources. It is very clear uh, to us that uh,
এরপরে উনি জার্মানির রিসাইক্লিং এবং ডিফসিলাইজেশন নিয়ে কিছু কথা বললেন। ফসিল ফুয়েলগুলো বা জীবাশ্ম জ্বালানিগুলো শেষ হয়ে যাচ্ছে, তো আমরা কিভাবে এগুলা ইউজ করতে পারি এবং আমরা কিভাবে ফসিল ফুয়েল ডিপেন্ডেন্ট না হয়ে অন্য সিস্টেম থেকে আমরা এনার্জি প্রডিউস করতে পারি।
of uh, cyclic circular economy, of uh, recycling, of defossilization of the economy, of new pathways in energy and in transportation. Also, unsere Absolventen sind
এরপরে হোকশুলে স্ট্যান্ডাল থেকে, আমাদের পাশের একটা ইউনিভার্সিটি থেকে একজন Professor আসছিলেন, উনি কিছু কথা বললেন। এখন একজন মাস্টার্স স্টুডেন্ট তার অভিজ্ঞতা শেয়ার করতেছে, তার পড়াশোনা কেমন হয়েছে, সবকিছু মিলে তার প্রতিক্রিয়া কি আজকের দিনে। এবং সে খুবই ইমোশনাল কিছু কথা বলছে যে সে যখন এই ভার্সিটিতে আসছে সেটা খুবই তাড়াতাড়ি এই সময়টা পার হয়ে গেছে। তার মনে হচ্ছে সে মনে হয় গতকাল এই ইউনিভার্সিটিতে আসছে। সে যখন ইউনিভার্সিটি ক্যাম্পাসে কফি খাইতো মেনসাতে বা ক্যান্টিনে, সেই দিনগুলো সে মিস করতেছে। এখন আজকের দিনের মূল আকর্ষণ সার্টিফিকেট বিতরণ, সেটা শুরু হয়ে গেছে। প্রথমে ব্যাচেলর যারা কমপ্লিট করছে আমাদের ফ্যাকাল্টি থেকে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। যখন সার্টিফিকেট বিতরণ করতেছে Professor Tsotsas সবাইকে খুব হাসি মুখে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতেছে, তারা এখন কি করতেছে, আফটার graduation তাদের কেমন লাগতেছে। সো তিনি খুবই হাস্যোজ্জ্বল মানুষ, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করে এবং আমাদের সাথেও সবসময় মজা করে। সবাইকে সার্টিফিকেটের সাথে সাথে একটি ফুলও দিচ্ছে।
এবার বাংলাদেশের চুয়েটের এক ভাই তমাল ভাই, উনি এবার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে মাস্টার্স কমপ্লিট করলেন।
Congratulations to you and all the best for your career.
আসলে তমাল ভাই আমাকে থিসিসের সময় অনেক বেশি হেল্প করছে। ভাইয়ের সাপোর্ট ছাড়া আসলে আমার জন্য থিসিস করাটা অনেক বেশি কষ্ট হয়ে যেত। ভাইকে মন থেকে অনেক thanks.
Now, and look into the camera. For everything. For the career, for the life.
Certificate দেওয়ার সময় সবাইকে এই থিসিস নিয়ে কিছু কোশ্চেন করতেছে, থিসিসের টপিকগুলো একটু আলোচনা করতেছে।
Congratulations for you.
আমরা যারা বিদেশে পড়াশোনা করি, আমরা ক্লাসে বিভিন্ন ধর্মের, বর্ণের, জাতি, গোষ্ঠীর এবং বিভিন্ন ভাষার লোক দেখি। সো তাদের সাথে অনেক বেশি কমিউনিকেট হয়, একজন আরেকজনকে জানাশোনা হয়, অনেক দেশ সম্পর্কে, অনেক কালচার সম্পর্কে জানাশোনা হয়। এটা আসলে আমি মনে করি খুব ভালো একটা দিক। আর এক বাংলাদেশি ভাই, উনি এবার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে মাস্টার্স পাস করলেন।
It sounds like
He works in the same company in Hamburg where I used to work.
এরপর আমাদের ব্যাচমেট বুয়েটের রাশিক, ও এবার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে গ্রাজুয়েট হলো। ওকেও থিসিস সম্পর্কে কিছু কোশ্চেন করতেছে।
No, not five.
What is that about?
Uh,
Nine hundred seven six
Ah, it is uh, fluid mechanics.
Yes,
And what are you doing next?
वही हूँ वही हूँ।
I am uh, engaged as a doctoral researcher at the chair of technical
hmm.
Ah, so also a P H D candidate.
बेहतर। नहीं।
Aspirant hat man früher gesagt.
Hmm.
Uh, yeah, congratulations and all the best.
Hmm. वो तो चलो।
এরপর আমার থিসিস মেট, আমরা একই টপিকে থিসিস করি, ও ইন্ডিয়া থেকে গানেশ, ও এবার কেমিক্যাল থেকে মাস্টার্স কমপ্লিট করলো।
We wish you success and we and health, health and success. To learn more and become a master of the masters. It's also a good plan. All the best and congratulations for the first master. Our, our graduates can do everything. Congratulations.
সময় উনি খুবই হাস্যোজ্জ্বল কিছু কথা বলতেছিলেন, খুব হাস্যোজ্জ্বল রসরসিকতা সম্পন্ন উক্তি দিচ্ছিলেন, সবাই খুব মজা পাচ্ছিল ব্যাপারগুলো।
Take care.
Congratulations and take care of your next steps. All the best in the world. Look at the camera. Congratulations. Which are your plans? This is a company investing in uh, fuel cells, batteries, electrolyzers in the north Germany. Ja, ah ja, dann könnten wir unsere Landesregierung vorzeigen. Nowadays. Ah, she's also doing a P H D in Magdeburg. In Stuttgart. So, wir exportieren auch P H D-Studenten. Ja? Machen wir mehr, damit sie auch was können. Ja, diese sind Deutsch. Congratulations, all the best. Doing. Aha, but we shall not be sitting in the examination. From both of you shall take it. Ah, congratulations and all the best. Yes. Okay. Congratulations and all the best. Congratulations and oh, you have chosen the most difficult part of your
Chemical engineering থেকে প্রায় পঁয়ত্রিশ জনের মতো এবার মাস্টার্স কমপ্লিট করলেন। সবাইকে নিয়ে একটি গ্রুপ ফটো তোলা হচ্ছে।
Funktioniert erstaunlich gut. Und schaut mal so, als hättet ihr gerade irgendwas bekommen. Schaut glücklicher. Es wird euch nichts weggenommen. So, und jawohl. Sehr gut. Danke.
এবার আমার ডিপার্টমেন্ট প্রসেস সেফটি ইঞ্জিনিয়ারিং এ যারা মাস্টার্স গ্রাজুয়েট তাদেরকে সার্টিফিকেট দেওয়া স্টার্ট হলো।
Still working for as a process engineer in Munich. All the best. With us. I'm Weimar with our partners. Yes. Okay. Which are your next steps?
এরপরে আমার নাম অ্যানাউন্স করা হলো। নামটা শোনার সাথে সাথে খুবই ভালো লাগতেছিল।
Everything fine with you? You feel happy today? Our best wishes, all the best for you.
আমার এক পাকিস্তানি বন্ধু, ও এবার প্রসেস সেফটি থেকে মাস্টার্স কমপ্লিট করলো।
That's
She is working for Elon Musk. Congratulations and best wishes, best greetings to Elon.
এবার গ্রুপ ফটো তোলার পালা। আমাদের প্রসেস সেফটি ইঞ্জিনিয়ারিং থেকে এবার ছয়জন গ্র্যাজুয়েট হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি তার মধ্যে একজন। এখন বেস্ট ব্যাচেলর স্টুডেন্টকে পুরস্কৃত করা হচ্ছে। এবার এবছর যারা আমাদের ফ্যাকাল্টি থেকে পিএইচডি করলেন তাদেরকে সার্টিফিকেট দেওয়ার পালা।
At T U Berlin, doing a postdoc. And after that, which are your plans?
Claudia মাইন্সনার, আমরা একই ডিপার্টমেন্টে একই প্রফেসরের আন্ডারে থিসিস করতাম। উনি পিএইচডি থিসিস করতেন আর আমরা মাস্টার্স থিসিস করতাম। খুবই হেল্পফুল এবং ফ্রেন্ডলি একজন personality.
Sehr gut. Eine Blume. Kommen wollten. Moment, Moment. Herr Sobolev kriegt auch.
Best masters students in Deutsch or German program.
Und dann ehren wir noch den besten Masterabschluss der F H S T in den englischsprachigen Studiengängen. Dafür bitte einmal Bharata Buddhavata Vidanaragam.
Then best masters students in English taught program. জার্মানির একটা ফেমাস কেমিক্যাল কোম্পানির কিছু রিপ্রেজেন্টেটিভ আসছিলেন, উনি আমাদেরকে কংগ্রেচুলেট করলেন এবং বর্তমান সময়ে কেমিক্যাল ইন্ডাস্ট্রির কিছু চ্যালেঞ্জেস এবং অপরচুনিটি নিয়ে আমাদের সাথে কথা বললেন।
Ja, ich bin Wiedecke, ich habe hier früher mal an der Magdeburg studiert und äh, später auch promoviert. Äh, gerade eine mal erzählt, wie ähm, dass ich als junger, aufgeregter Studierender den Humor von Herrn Professor Tsotsas noch nicht einordnen konnte <laughs> und ein bisschen ängstlich war. Aber äh, mittlerweile, äh, Herr Tsotsas, vielen Dank äh, für diese, für das gelungene Durchführen durch diese Veranstaltung. Äh, es ist jedes Jahr.
সবশেষে পুরো ফ্যাকাল্টির ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডির সম্মিলিত একটা গ্রুপ ফটো।
Gönnt mir den Moment. Und nehmt den Schwung von der Musik mit. Sehr gut. Ich danke euch.
প্রত্যেকটা গ্র্যাজুয়েটকে একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ব্যাগ গিফট করা হয়। হালকা কিছু নাস্তা এবং ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল। এখন প্রোগ্রাম শেষে আমরা যাচ্ছি ইউনিভার্সিটির এন্ট্রি পয়েন্টে, যেখানে আমরা কিছু ছবি তুলতে পারি। রাশিক ভাই এবং রামিসা আপু, ওনারা হাজব্যান্ড ওয়াইফ, তো ওনারা কিছু কাপল ছবি তুলতেছে। খুবই কিউট এবং সুইট কাপল, দেখতেও খুবই সুন্দর লাগতেছিল। আসলে মানুষের ভালোবাসা দেখতেও ভালো লাগে। এরপরে হালকা করে কিছু ছবি তুলে নিলাম। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল।
One, two, three.
এটা হচ্ছে আমাদের আজকের স্কোয়াড। দুই মামা অনেক দূর থেকে আসছে, ফ্র্যাঙ্কফুর্ট থেকে। মামাদের অনেক thanks. আমাদের জন্য দোয়া করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।